আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে, যা আমাদের দেশের অসংখ্য মানুষের জীবনকে বিপর্যয় করে তুলেছে: নদী ভাঙ্গন। প্রতি বছর বর্ষার মৌসুম এলেই নদী তীরবর্তী এলাকাগুলো হয়ে ওঠে এক অবিরাম ধ্বংসলীলা। বাড়িঘর, ফসলের মাঠ এবং কি জীবন জীবিকা সবকিছুই গ্রাস করে নিচ্ছে নদীর অতৃপ্ত ক্ষুধা। কিন্তু প্রশ্ন হলো, এই বিপর্যয় প্রতিরোধে আমরা কি করেছি? কেন এখনো কার্যকর প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে না? আসুন আমরা একটু গভীরে যাই। নদী ভাঙ্গন কোনো প্রাকৃতিক দুর্যোগই শুধু নয়, এটি আমাদের পরিকল্পনার ঘাটতি ও অবহেলার ফল। বিশেষজ্ঞরা বলছে, টেকসই বাঁধ নির্মাণ, নদী খনন এবং পরিবেশ বান্ধব প্রকল্প গ্রহণ করা গেলে এই সমস্যা অনেকখানি নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু বাস্তবে কি দেখেছি? বরাদ্দকৃত অর্থের সঠিক ব্যবহার না হওয়া, প্রকল্পের দুর্নীতি আরও স্থানীয় জনগণের অংশগ্রহণের অভাব। ফলে বাঁধ নির্মাণ হলেও টেকসই হচ্ছে না আর দুর্ভোগ কমছে না। আজকের এই আলোচনা এখানেই শেষ নয়। আপনার মতামত আমাদের জানান। এই দুর্দশা থেকে উত্তরণের পথ কি? আসুন একসঙ্গে সমাধান খুঁজি। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।